নারায়ণগঞ্জের ভেতরে দারুণ একটা জায়গা, অসাধারণ জায়গা এবং সুন্দর সময় কাটানোর জন্য বেস্ট একটা জায়গা। কোথায় যাচ্ছি এবং কি কি জিনিস দেখছি তা নিয়ে থাকছে আজকে আমাদের মিনি ব্লগ। সিস্টার ব্লগের সাথে থেকো এবং শেয়ার কমেন্ট করে সবাই পাশে থেকো। মিনি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আজকে শনিবার, তো আমরা চিন্তা করলাম পারিবারিকভাবে একটু আমরা ঘুরে আসি আশেপাশে থেকে। আর বেবিদের নিয়েই যাওয়ার উদ্দেশ্য ছিল, বেবিরা যেন পার্কে ঘুরতে পারে এরকম একটা ইচ্ছা ছিল। তো আমরা রওনা দিয়ে দিলাম পরিবারের সবাই। আর এটা ছিল বন্দর বালুচরের এই সাইডে নতুন একটা পার্ক হয়েছে। আমরা চলে গেলাম এই পার্কে এবং বিশাল বড় জায়গা এরিয়া নিয়ে অনেকগুলো রাইড করে রেখেছে। এখন তো পার্ক মানেই সুন্দর, আর পার্ক মানেই গাছগাছালি থাকবে, সবুজে ঘেরা থাকবে, একটু ভিন্নতা থাকবে, বাচ্চারা যেন বিনোদন পায়, বড়রাও যেন ফটোশ্যুট করতে পারে। জায়গাটা খুবই খোলামেলা আর খুবই সুন্দর। আর আমরা ফ্রাইডেতে না যাওয়ার কারণে এখানে মানুষজনের ভিড়ও এরকম ছিল না, কোলাহল ছিল না, খুব ভালো লেগেছে। সামনেই গোমতী নদী, আর নদীর শাখা ছিল, সুন্দর ঠান্ডা বাতাস, প্রকৃতির সাথে মিশে যাওয়া। আর বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ফ্রি রাইড ছিল কিছু, ফটো তোলার জন্য দারুণ দারুণ জায়গা তৈরি করে রেখেছে। আর দোলনা ছিল, ভালো ভালো সুন্দর সুন্দর রাইড ছিল। তো আমরা এখানে মূলত গিয়েছি বাচ্চারা যেন একটু আনন্দ করতে পারে, সুন্দর সময় কাটাতে পারে। খোলামেলা জায়গাটা ছিল, ঘুরে ঘুরে দেখলাম, খুব ভালো লেগেছে। মাঝে মাঝে আমাদের এরকম যাওয়া উচিত আশেপাশে কোথাও। সুন্দর সময় কাটানোর জন্য কিন্তু একটু সময় বের করে তৈরি করে নিতে হয়। আমাদের পারিবারিক আয়োজনের মধ্যে এটা একটা ভালো আয়োজন ছিল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এখানে কর্নারে একটা ছোট্ট চিড়িয়াখানার মতো তৈরি করেছে, ভালো লেগেছে খুব। বাচ্চাদের বিনোদনের একটা জায়গা হয়েছে, আমাদেরও খুব ভালো লেগেছে। এখানে ময়ূর ছিল তিনটা, আরও প্রাণী হয়তো বা অ্যাড করবে, এখনও ওইভাবে অ্যাড করা হয়নি। তবে হরিণগুলো সবচেয়ে বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ। পাখির জন্য বিশাল বিস্তীর্ণ একটা জায়গা ছিল, ওখানে অনেক পাখি রাখা হয়েছে। কোলাহলমুক্ত পরিবেশে আমরা যদি বাচ্চা কাচ্চা নিয়ে একটু সময় কাটাতে চাই, আমার মনে হয় নারায়ণগঞ্জের ভেতরে একদম বেস্ট একটা জায়গা এবং কম সময় কম খরচে বাচ্চাদের বিনোদন দেওয়ার একটা শ্রেষ্ঠ জায়গা বলতে পারবো। এটা ছিল বন্দর সাবদি থেকে ডানে মন নিলেই এই রাস্তাটা, এবং বড় সাইনবোর্ডে লেখা আছে অ্যাডভেঞ্চার পার্ক। আর এটা খুবই সুন্দর, এই যে ময়ূরগুলি মাশাআল্লাহ। আর আমরা একটা সুন্দর সময় কাটালাম সবাই, খোলামেলা পরিবেশ, প্রকৃতির মায়া, এই জন্য এক সুন্দর মুহূর্ত। আর উইন্টার হওয়ার কারণে কিন্তু ওয়েদারটা শীত শীত ছিল, ভালোই লেগেছে। সন্ধ্যার পরে আরও বেশি ভালো লেগেছে। আমরা সবাই মিলে এখানে ঘোরাঘুরি করলাম। আমরা লাঞ্চ সেরে তারপর রওনা দিয়েছি। আর কেউ যদি যেতে চায় এখানে আশেপাশে সকালেও কিন্তু চাপটি 60 রকমের ভর্তা দিয়ে এখানে আইটেম আছে, একটু কাছেই এই পার্কের সাথেই। ওখানে খাওয়া দাওয়া করে দুপুরে এখানে ঘুরেও আসতে পারবে। এখানে অনেকগুলো দারুণ দারুণ স্পট আসে, ঘুরে আসতে পারবে। জায়গাটাও ভালো লেগেছে।
আল্লাহ হাফিজ, bye bye, good bye everyone.